বুঝি না? যখন মানুষের সমাধি লাভ করিব, সাক্কু জোসা সুজোসা সুবাস সস্য মুদনতি মানে। এই যে ভিক্ষু শ্রমণ যখন ধ্যান করে, দুই হাইয়ে নেই গাছতলাত বই, মার মা রাহং বুঝি, আর এখন একটা গুণ অর্হতলে দুই সোয়াং খাইয়ে নে একটু সংক্রমণ করি ধ্যান বই যাবে সুন্দর করি। অরহতর প্রতিচ্ছবি এবার বাসি উঠিব, অরহতের মতো লাগে। শিবরকে সুন্দর করে ফরি, একেবারে সুন্দর করে আসনের মধ্যে বই, বাম হাতের মধ্যে ডান হাত রাখি, বডি সোজা করে যখন বইতে হবে গাছতলাত, কি যে অপূর্ব লাগে। এত সুন্দর পোশাক কেন নেবে, এত বেশি দামি পোশাক না, অথচ কি সুন্দর উজ্জ্বল, একেবারে এত সুন্দর লাগে যে এখনো ভিক্ষু শ্রমণ যদি ধ্যানত বইয়ে অপূর্ব অপূর্ব লাগে। একজন ডাহাইতে মাইমা দেশের ভিতরে এখন এমন ডাহাইতে আর্মিরে ব্যাগ গুলি ফেলে, এবার আগে দৌড়ি না হওয়ার এবার দৌড়ি ফেলে, এবার বাসি না পাইতে একখান কেমন মধ্যে ঢুকিলে গই, সেন্টারের মধ্যে ঢুকিয়ে গিয়ে এখন দেখি না সাথে বেগুন দিয়ে বই থাকি, এটা আর্মিরা সারি মেকে ঘুরি ফেলে, এবার ঢুকিয়ে দেখি এখন আর্মি ধরে ফেলে, এবারে এবার দেন না করে সুন্দর করে ধ্যান বই চোখ বন্ধ অনেক ডাহাইতে এবার ডাহাইতে এখন ওইটা ব্যাগ তল্লাশি করে সেলু তো এবারে ফান হাজার ওর তাদের সাধক হয়ে ধ্যান সুন্দর করে ধ্যান বই কি ঢুকলে দেখিলে আমি কালকে হলে বহুত ইতা তলে শেষ পর্যন্ত গিয়ে না হয়তো কোন দিকে যখন গিয়ে আস্তে করে চোখ খুললি, অর্থাৎ আসলে তো আমি রিয়েল সাধক ন, আই এনে মারের ডরে চোখ বন্ধ করে থাকি দি, যদি আই একখানা করে চোখ বন্ধ করি এইভাবে অভিনয় করে দিই, আই যদি আজ মৃত্যু তো বাঁচিতে পারি, আজ যদি মৃত্যু নিশ্চিত, এবার যদি আই দীর্ঘমেয়াদী অনুশীলন করি তাহলে আর কি লাভ হইব? এই ডাহাইতে মাদ্রাসা যাই এনে প্রবেশ ফেলিল, কর্মস্থানে ফেলিল, বান্তারা ধ্যান দেন, ইবাই আসল জিনিস। আই আজ মরে গেলাম বই, এবার জীবন বাঁচে ফেলে। এই ধ্যান করতে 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 এবার ডাহাইতে এবার ধ্যান করতে করতে এবার পরবর্তীতে এবার এমন ধর্ম প্রচার করে যেটা যেটা মানুষ এবার দেশা শুনতে হতে মাইমাদের সত্যি করে না, এই ধ্যানে কি নকরিব মানুষ, কথা বুঝে না। সাক্কু জোসানি অহংকার যাইব কই, কথা বুঝে না। সোজা সাক্কু সুন্দর গোলাপ ফুলের মতো, কত সুন্দর সুন্দর চিত্ত সুন্দর মন। দিট্টা দিট্টায় সদূরে বসন্তি অবিদূরে ভূতা বা সম্ভবে শিবা সব্বে সত্তা ভবন্তু সুখিতত্থা। এই ধ্যানীগণ যারা ধ্যানী প্রত্যেক দিন ধ্যান করে, সাধক সাধিকা হয় তারা, যারা প্রত্যেক দিন ধ্যান করিব, ধ্যান ছাড়া বাঁচিত ন বাঁচিব। ধ্যানে জীবন, ধ্যানে প্রাণ, ধ্যানের কোনোদিন ভুলি না যাইব। দীর্ঘমেয়াদী ধ্যান, এটা আমরণ ধ্যান করিব।
ইবা ন গরি ন ফারিবো। ইতারারে সদস্য সাধিকা হয়। ঠিক আছে? ইতারা মৈত্রী সম্পন্ন, দিট্ঠা বা অদিট্ঠা, এসা দূরে বসন্তি, দেহা যায়, দেহা ন যায়, দূরে, হাছে, নীরব, এবং উৎপন্ন অইয়ে দে, উৎপন্ন অইবো দে, অর্থাৎ ইতারা তোঁয়ারা সুখ কামনা গরিবে, সুখী বলে কামনা গরিবে, রক্ষা গরিবে প্রত্যেকটা প্রাণীরে। কিভাবে? মাতা যথা নিয়ং পুত্তং আয়ুষা একপুত্তং মানরক্ষে এবম্পি সব্বভূতেসু মানসং ভাবয়ে অপরিমাণং। মাতা যেমন তার একমাত্র সন্তানকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তদ্রূপভাবে সকল প্রাণীরে সেভাবে রক্ষা করবে। Tiṭṭhañcaraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho, etaṃ satiṃ adhiṭṭheyya brahmametaṃ vihāramidhamāhu. এমন কোনো ক্ষুদ্র পাপ আচরণ করব না যা বিজ্ঞজন কর্তৃক নিন্দিত হয়। আর ভাবনাকারীরা ভাবনা গইত্তে গইত্তে বেক সময় যাইবো গই। ইবা অকুশল কর্ম গরিবার লাই মন টাইনতো ন। কেউ যদি সমাধি অর্জন গরে, ইবা ছেলে মেয়েরা ব্যভিচারে কোনোদিন লিপ্ত অইত ফাইত্তো ন। এনে প্রেম ভালোবাসা ইন আলাদা জিনিস, কিন্তু কায় বিশুদ্ধি থাকিবো। ইবা কোনোদিন ব্যভিচার গরিত ফাইত্তো ন, কারণ ইবা ওই সমাধির ভিতরে ইন অর্জন গরিবো। হাছার হাম ইন গরিত ফাইত্তো ন। যা বিয়া শাদী বৈধভাবে অইবো দে। ইন গরিত ফাইত্তো ন। চুরি গরিত ফাইত্তো ন। আটাটি মিছা হতা হইত ফাইত্তো ন। ফানি হইতে তো টোটালি গরিত ফাইত্তো ন। ইবা চিত্ত কেন টানিবো। ইবা শান্তি সুখে সদ্ধম্মচারী সুখং সেতি আসমিং লোকে পরমাহিতং। অল টাইম, অল সময় সুখ শান্তিতে ইবা জীবন যাপন গরিবো। হতা বুঝছেন না? হ্যাঁ? তাহলে কি অইবো? শেষে দিট্ঠিঞ্চা অনুগাগাম্বা সীলবা দস্সনেন সম্পন্নো কামেসু বিনয়্য গেহং ন হি জাতু গব্ভাসয়্যাং পুনরেত্তীতি। এইরকম যারা দৃষ্টি বিশুদ্ধ অইবো, এরকম যারা শীল সম্পন্ন অইবো এবং সম্যক দৃষ্টি পরায়ণ অইবো, অর্থাৎ কি তারা পুনরায় ভবর মধ্যে জন্মগ্রহণ গইত্তে ফাইতো ন। এটা শুদ্ধ ব্রহ্মলোকে জন্ম নিবো, এত পরিনির্বাপিত অইবো। এটা পুনরায় গমন করবে না। দিট্ঠিঞ্চা অনুগাগাম্বা সীলবা দস্সনেন সম্পন্নো কামেসু বিনয়্য গেহং ন হি জাতু গব্ভাসয়্যাং পুনরেত্তীতি। পুনরায় এই গর্ভর মধ্যে জন্মগ্রহণ গইত্তে ফাইতো ন। এইভাবে ওই বুদ্ধের সূত্র পাঠ গইজ্জে দে। Dukkhappattā ca niddukkhā, bhayappattā ca nibbhayā, sokappattā ca nissokā, hontu sabbepi pāṇino. কত সুন্দর হতা। শোকহীন প্রাণী নিঃশোক হোক, দুঃখহীন প্রাণী নির্দুঃখ হোক, ভয়ার্ত প্রাণী নির্ভয় হোক, sabbepi pāṇino, সকল প্রাণীগণ। Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ, sabbe devānumodantu sabbasampattisiddhiyā. আঁরা যে পুণ্য সম্পদ সকল সত্ত্ব সিদ্ধির জন্য তা হদ্দে আঁরা বিতরণ গরি। Sabba buddhā balappattā paccekānañca yaṃ balaṃ arahantānañca tejena rakkhaṃ bandhāmi sabbaso.
যারা নিজের ভিতরে বুদ্ধ জ্ঞান উৎপন্ন করিব, সমাধি অর্জন করি, তারা অপরের রক্ষা করিব বুদ্ধ জ্ঞানে, বুদ্ধির প্রভাবে রক্ষাবন্ধন করছি। বুদ্ধ হদ্দে যারা প্রথমে নিজে অনুশীলন করিব, তারা রক্ষিত হইব, তারা প্রথমে নিজেই রক্ষিত হইব এবং তারা অপরের রক্ষিত করতে পারিব। যেমন এরা ইতারা ভিক্ষু শ্রমণ অলে কত সুন্দর গরি ধ্যান গরে, কত সুন্দর লাগে। প্রত্যেকটা মাথা বেশ চিলিক মারের উগ্গা। মানে নয়, চেহারার ভিতর যেখান সৌন্দর্য, হারন ইতারা পুণ্যবান, অষ্টপরিষ্কার দান গইজ্জে। এবং যখন ভাবনা করে, ইতারা হলো উপযোগী। তখন ইতারা সাধক সাধিকারা, এরা যারা দান গরের, যারা দান গরের, ইতারা ফল বেশি পাইব, তাহলে ইতারা অপরের রক্ষা গরের। অপরের রক্ষা গরের। এরা প্রত্যেকদিন সংঘদান, ভিক্ষু শ্রমণ, যারা প্রত্যেকদিন সংঘদান। হ্যাঁ, বস্তুগত সম্যক দৃষ্টি। হন ক্ষেত্রে দান গইল্লে পুণ্য অইবো, আঁত্তু কিছু জিনিসপত্র আছে, বস্তু সামগ্রী আছে, চতুরার্য সত্য যেখানে অনুশীলন আছে, এখানে বুদ্ধ শাসন আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয়, চতুর্থ শ্রমণ আছে। কথা বুঝছেন? বুদ্ধ হদ্দে হারে দান গইল্লে পুণ্য হইয়ে দে, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী। বুদ্ধ হদ্দে দুজন ব্যক্তি, ব্যক্তি হিসেবে দুজন। হ্যাঁ? তৃষ্ণাহীন, তৃষ্ণাহীন, দ্বেষহীন, মোহহীন। যারা তৃষ্ণাহীন, দ্বেষহীন, মোহহীন, যারা আরহাং, ব্যক্তি হিসেবে আর কি। আর যারা তৃষ্ণা বিনাশে নিরত, দ্বেষে বিনাশে নিরত, মোহে বিনাশে নিরত, হারা? তোঁয়ারা, অনারা বেগ্গুনে। অনারা বে নিরত গরিবার প্রচেষ্টা চালান দে। অথচ যারা প্রচেষ্টা চালাইয়েনে একেবারে মানে অর্জন গরি ফেলি, অথচ তারা অর্জন ন গরে, কিন্তু প্রচেষ্টার ভিতরে আছে। তৃষ্ণা বিনাশে নিরত, দ্বেষে বিনাশে নিরত, মোহে বিনাশে যারা নিরত, এ তোঁয়ারা নিরত, প্রতিপালিত। এক্ষেত্রে দান, উত্তম ক্ষেত্রে দান হয়, তাহলে নিজের রক্ষা হয়, অপরের রক্ষা করতে পারে। এবং অনেকভাবে রক্ষাবন্ধন, মানে রক্ষা করা, মানুষ রক্ষা করা। মানুষ রক্ষা করতে গেলে আগে নিজেই অনুশীলন করা পড়ে, মানে মানুষ রক্ষা করতে পারে। কথা বুঝেন না? Ettāvatā ca amhehi dānaṃ dadantu saddhāya, sīlaṃ rakkhantu sabbadā, bhāvanābhiratā hontu, gacchantu devatāgatā. কথা বুঝেন? দান করুন শ্রদ্ধার সহিত, শীল পালন করুন অবিরত, এবং দেবতারা যেখানে গিয়েছে সেখানে গমন করুন। দেবতারা হড়ে গিয়ে? Diṭṭhiñca anupagamma sīlavā dassanena sampanno, kāmesu vineyya gedhaṃ, na hi jātu gabbhaseyyaṃ punaretīti. এরকম দৃষ্টি সম্পন্ন, এরকম শীল সম্পন্ন, পুনরায় ভবের মধ্যে জন্ম করতে আসে না, not come back, come back করতে আসে না। তার শুদ্ধ বাংলায় তো পরিনির্বাপিত। কত সুন্দর গরি এভাবে সূত্র পাঠ গরের দে, একদম তন্ময় গরি আছে, তন্ময়। পাঠে ব্যয়করজেন saṅghassa gamanena vā sabbalokādhipacchena sotāpattiphalam varaṃ.
না, বহুত সুন্দর কথা। তুমি যদি চক্রবর্তী রাজা, তুমি যদি দেবরাজ ইন্দ্র, সকল দেবতার অধিপতি হও, রাজা, ব্রহ্মলোকের সম্পত্তি, ব্রহ্মলোকের অধিপতি হও, সোতাপত্তি ফল সম হবে না কখনো। পাতব্য একের যেন সগ্গস্য গমনেন বা। সাব্বালোকাধিপত্যেন সোতাপত্তি ফল, সোতাপত্তি ফল বড়। কিচ্ছা মানুস্সা পাটিলাভা, কিচ্ছাং মচ্ছানুজীবিতাং, কিচ্ছাং সদ্ধম্মাসবনং, কিচ্ছাং বুদ্ধানুৎপাদোতি। মনুষ্যত্ব লাভ করা কঠিন ব্যাপার, মৃত্যুশীল জীবনে রক্ষা কষ্ট আর। অতি কষ্টে লাভ হয় সদ্ধর্ম শ্রবণ, পরম কষ্টেতে সাধ্য বুদ্ধত্ব অর্জন, পরম কষ্টেতে সাধ্য আর্যত্ব অর্জন, পরম কষ্টেতে সাধ্য নির্বাণ অর্জন। অত সুন্দর কথা। শীল সম্পন্ন প্রজ্ঞাবান সুসমাহিত চিত্ত যার, তিনি ওই লঙ্ঘিতে পারে দুস্তর সংসার। এই যে তোমরা যে কপালে গীতা হা সাবাই সুবি স্মৃতি করি হ, ইন বেগ্গুন আর্যশীল, সংক্রমণ, সম্যক কর্ম আর্যশীল, এরে সম্প্রপ্লাপ বাক্য ন গরন, মিছা হতা অন্যান্যতুন গরা ন যায়। এরে যে শীল প্রতিপালন, শীল বিশুদ্ধি, শীল সম্পন্ন, তো শীল পালন করলে শীল সম্পন্ন প্রজ্ঞাবান, সুসমাহিত চিত্ত যার, তখন সমাহিত চিত্ত হয়ে যাবে। তিনি ওই লঙ্ঘিতে পারে দুস্তর সংসার। সংসার মানে কাম রূপ অরূপ হয়ে যাবে এই এর মাধ্যমে। না দেখি নিব্বানের পথ, না দেখি বিমুক্তির পথ, যদি কোনো জন প্রমাদের বশবর্তী করেন জীবন যাপন, সে জীবন হতে শ্রেষ্ঠ একাহ জীবন, অমৃতের পথ যিনি করে দর্শন, বিমুক্তির পথ যিনি করে দর্শন, নিব্বানের পথ যিনি করে দর্শন। মানে বুদ্ধ হদ্দে কি, তুঁই হয়তো শত বছর জীবন যাপন গইজ্জা প্রমাদগ্রস্ত অই, সে জীবনর হনো মূল্য নাই। অথচ ধ্যান পরায়ণ অইয়েনে অপ্রমাদের সহিত একদিন বাঁচি থাকাও শ্রেষ্ঠ। একদিন মাত্র হদ্দে, ইবাই শ্রেষ্ঠ। আর ধ্যানহীন অইয়েনে শত বছর জীবন অপেক্ষা ধ্যান পরায়ণ হয়ে একদিনও বাঁচি থাকা শ্রেষ্ঠ। তাহলে সাধক সাধিকাবৃন্দ, এই 7 দিন শ্রেষ্ঠ সময়, উপযুক্ত সময়, সময় এখন আপনাদের।